আজকের শাড়ির ডিজাইন দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। একই শাড়িতে 3D আউটলাইনের কাজ, হাজারি বুটির কাজ, হ্যান্ড পেন্টের কাজ, brush paint এর কাজ, বল পেন্টের কাজ। তো অনেক ইউনিক আজকের শাড়ির ডিজাইনটা। এখানে হচ্ছে 3D outline, যেটা হচ্ছে আমার স্টুডেন্টরা তৈরি করেছে। 3D আউটলাইনটা ব্যবহার করতে হয় হ্যান্ড পেন্টটা শুকিয়ে যাওয়ার পরে। যেহেতু আমাদের সময় কম, সেহেতু হচ্ছে আমরা সাথে সাথেই করে নিচ্ছি। এবং এই 3D আউটলাইনটা কিন্তু 100% গ্যারান্টি। এবং 3D outline দেখবেন আপনারা ইন্ডিয়া থেকে দোকানে এনে বিক্রি করে, যেই তার চেয়েও ভালো মানের 3D outline কিন্তু আমরা তৈরি করি। এবং হাজারি বুটিটার গ্লেজ কিন্তু অনেক বেশি, বোঝা যাচ্ছে কিনা জানি না, বল পেন্ট। তো স্টুডেন্টরা মিলে কাজ করছে। চলুন আমরা একটু ক্লাস থেকে ঘুরে আসি কি করি ক্লাসে।
কেন?
শুকাই নাই, তারপর সবুজটা দিব না একসাথে।
হ্যাঁ, আল্লাহ, এরা কাজ করে আর ঝগড়া করে। দেখেন এই স্টুডেন্টের কাণ্ড দেখেন একটু বলেন তো।
ঝগড়া না
হ্যাঁ, এরা কাজ করে আর ঝগড়া করে।
কি আপু আপনার স্বামী আছে?
ঝগড়া করে শাড়ির উপরে ফেলে দিও না তোমরা। হ্যাঁ,
আপনি কি আমার সবুজটা দিবেন? দিলে তো এই লাগে যাবে, একটু ফ্যান কাজ করতে থাকেন।
না ফ্যান তো বন্ধ আছে, এই জন্য প্রবলেম। একটু দ্রুত দ্রুত করে ফেলো, আরো অনেক কাজ আছে আমাদের, তাই না? প্রতিদিনই আমাদের এত কাজের প্যারা থাকে, প্রচুর কাজের প্যারা থাকে। হচ্ছে ওখানে কি অল্প অল্প ফুলের অংশগুলো বাকি আছে, আপনি আরেকটা বাটিতে নিয়ে হচ্ছে ফুলের অংশগুলো কাভার করেন। হ্যাঁ, ফুলের অংশগুলো না হলে আজকে শেষ করা যাবে না। অলরেডি কয়টা, 2টা বাজে।
শুধু হ্যান্ড পেন্ট করলেই হবে না, অবশ্যই ডিজাইনটা ইউনিক হতে হবে, যেটা হচ্ছে সবার থেকে একটু আলাদা হবে, যেটা দেখে কাস্টমার খুব সহজে পছন্দ করে নিবে। এটা হচ্ছে স্টুডেন্টরা কিন্তু হ্যান্ড পেন্টটা করছে এবং মাশাআল্লাহ ফুল শাড়িটার মানে অনেক সুন্দর ছিল, যেটা শুকিয়ে যাওয়ার পরে রংটা আরও বেশি সুন্দর হচ্ছিল। এখানে কিন্তু একদম রংটা কাঁচা মাত্র আমরা দিচ্ছি এবং আমাদের প্রতিটা রং কেমিক্যাল একদম 100% গ্যারান্টি। এবং আমাদের যেটা বললাম যে আমরা শুকিয়ে যাওয়ার পরে কেমিক্যাল, আমাদের কেমিক্যাল এর কালারটা আরও বেশি ফুটে। আর যেই কেমিক্যালটা দেখবেন ঠিকমতো হয় নাই, সেটা ভিজা অবস্থায় একরকম লাগে, শুকিয়ে যাওয়ার পরে সেটার হচ্ছে কালার কিন্তু অত বেশি সুন্দর লাগে না, মানে কালারগুলো হচ্ছে মরে যায় এরকম লাগে। আর আমাদের কালারগুলো শুকিয়ে যাওয়ার পরে আরও খুলে আয়রন করার পরে। তো এটা হচ্ছে পারফেক্ট কেমিক্যাল তৈরির একটা বৈশিষ্ট্য।
এই যে হচ্ছে আমরা 3D outliner হচ্ছে কোণের ভিতরে ঢুকাইতেছি, একটু দেখাও তো কোনটা। আচ্ছা একটু ঢুকাও, আর ঢুকাও না।
তো এটা হচ্ছে 3D outliner, আমরা হচ্ছে কোণের ভিতরে ঢুকাইলাম এবং এটা দিয়ে হচ্ছে আমরা কাজ করব।
গত ভিডিওতে আমার পা ভাঙার খবর শুনে যারা আমার জন্য অনেক বেশি দোয়া করেছেন তা এবং ভালোবাসা জানিয়েছেন, তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া। আলহামদুলিল্লাহ, আমি এখন একদম পুরোপুরি সুস্থ এবং আমি প্রতিদিনই ক্লাস করতেছি। আমার স্টুডেন্ট আসতেছে, Bangladesh এর 64 জেলায় আমার স্টুডেন্ট এবং অনলাইনেও সারা Bangladesh এ, দেশের বাহিরেও আলহামদুলিল্লাহ। তো আপনাদের মতো ভালো ভালো স্টুডেন্ট আমার কাছে পেয়েছি, পাশে পেয়েছি। আমার এত ভালো ভালো হচ্ছে YouTube এ হচ্ছে ভিউয়ার্স আপুদের পেয়েছি, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে এত ভালোবাসা দিয়েছেন আপনারা আমাকে। আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য নই, তারপরও আপনারা অনেক বেশি ভালোবাসেন আমাকে। আমিও সর্বদা আপু আপনাদের পাশে আছি এবং আজীবন থাকবো, কথা দিলাম। এবং এখন থেকে কিন্তু পাকাপোক্তভাবে থাকবো। আগে যেমন আমার নিজের বিজনেসের জন্য আমি আপনাদের বেশি টাইম দিতে পারি নাই, এখন কিন্তু আমি আমার সকল বিজনেস বন্ধ করে শুধু আমার ফুল ফোকাস হচ্ছে আমার নারী উদ্যোক্তা তৈরি ট্রেনিং সেন্টারের প্রতি। সর্বদা আপনাদের পাশে আছে। আসসালামু আলাইকুম সবাইকে।